টাকার লোভ দেখিয়ে বেলপাতা পাড়তে গাছে তুলে তিন কিশোরের মোবাইল চুরি। শান্তিপুরের বাবলা পঞ্চায়েতের নিকুঞ্জনগর এলাকায় টাকার প্রলোভন দেখিয়ে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তি তিন কিশোরকে গাছে বেলপাতা পাড়তে তুলে তাদের মোবাইল ফোন চুরি করে চম্পট দিল। সূত্রের খবর, বৃহস্পতিবার বিকেলে তিন কিশোর ওই এলাকার একটি বাগানে মোবাইলে গেম খেলছিল। সেই সময় এক ব্যক্তি এসে তাদের বেলপাতা পাড়তে বলে এবং টাকার প্রলোভন দেখায়। কিশোররা যখন গাছে উঠল, তখন ওই ব্যক্তি তাদের তিনটি মোবাইল ফোন নিয়ে উধাও হয়ে যায়। ঘটনার পর শুক্রবার সকাল বারোটার দিকে শান্তিপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। নদিয়া থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, স্টিং নিউজ।
সমস্যা হয়েছে যে এই বাচ্চা ছেলেগুলো মাঠের মধ্যে বসে ফ্রি ফায়ার খেলছিল।
হুম
দিয়ে তারপরে এক দুই ভদ্রলোক এসে বলছে সামনে কালী পুজো আছে, বেলপাতা পেরে দিবি তাহলে তোদের পয়সা দেবো।
হুম
পয়সার লোভটা অনেক বেশি দেখিয়েছে, চার পাঁচশো টাকা দেবে বলেছে ওদের। আর ছেলে পেলে ফ্রি ফায়ার খেলে, গেম টেম খেলে, তা ওরা লোভে পড়ে চলে গেছে বেলপাতা পাড়তে।
দিয়ে
দিয়ে ওদেরকে বলেছে তোরা গাছে ওঠ আর ফোনগুলো পড়ে যাবে, ফোনগুলো এখানে রাখ। এই বাচ্চাগুলো ফোনগুলো নিচে রেখেছে। ওরা কি করেছে, বলেছে দাঁড়া তাহলে তোরা তো বেলপাতা কাটতে পারবি না, তাহলে একটা দা নিয়ে আসি। তাই বলে ফোন তিনটে নিয়ে চলে গেছে বাচ্চাগুলোর কাছ থেকে।
কখন হয়েছে এটা?
এটা ওই তখন বারোটা সাড়ে বারোটা বাজে কালকে, গতকাল।
গত গতকাল। আহ, কোথায় ওটা হয়েছে ঘটনাটা?
এটা হচ্ছে বাবলা পঞ্চায়েত নিকুঞ্জনগর কলোনিতে। আর আমাদের বাড়ি হচ্ছে বাগাসরা পঞ্চায়েত, বড় কুলিয়া বাড়ি।
আজকে কি থানায় ঘটনাটা হয়েছে কোন জায়গায়?
ঘটনা হয়েছে নিকুঞ্জনগর কলোনিতে।
আচ্ছা, ওখানে কি আপনি ও, মানে সব গিয়েছিল ওখানে আপনাদের কি আ-
হ্যাঁ, ওখানে আমরা পরে গিয়েছিলাম, ওদের আর ধরতে পারিনি, ওরা চলে গেছে।
বাচ্চাগুলো কি আপনাদের সব রিলেটিভ নাকি?
হ্যাঁ, আমার আমার ছেলে রয়েছে, আমার দাদার ছেলে রয়েছে, এক ভাইপো রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম বাসুদেব ধারা।